রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিশুদের ভালোবাসতেন-এক কোমল গল্প। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠ আদর্শ। শুধু বড়দের সাথেই নয়, ছোট ছোট শিশুদের প্রতিও তার ছিল অসীম ভালোবাসা, মমতা আর যত্ন। আজ আমরা শুনব এমন একটি কোমল গল্প যেটা আমাদের শেখাবে কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথে ভালোবাসার আচরণ করতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বসে আছেন। হঠাৎ একটি ছোট্ট ছেলে দৌড়ে এসে নবীজির কোলে উঠল। তার চোখে পানি, মুখে কষ্টের ছাপ। সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন। ছেলেটি ছিল এক আনসার সাহাবীর ছোট্ট ছেলে। তার একটি পোষা পাখি ছিল, নাম ছিল নুঘাইর। ছেলেটি সারাদিন সেই পাখির সাথে খেলতো, কিন্তু আজ হঠাৎ পাখিটি মারা গেছে। সেই কষ্টেই সে কাঁদছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবা উমায়ের, মা ফাআলান নুগাইর, হে আবু উমায়ের, তোমার নুগাইর কি করেছে? শুধু এতটুকুই বলেননি, তিনি ছেলেটিকে সান্ত্বনা দিলেন, তার মন খারাপ না হয় সেজন্য হাসি মুখে কথা বললেন এমনভাবে যেন ছেলেটি একটু হালকা অনুভব করে। আরেকদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছিলেন। এমন সময় তার নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে তার পিঠে উঠে পড়ল নামাজের মধ্যে। তিনি সিজদা দীর্ঘ করে রাখলেন যতক্ষণ না সে নিজে থেকে নেমে আসে। নামাজ শেষে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ সিজদা এত দীর্ঘ হলো কেন? তিনি বললেন, আমার নাতি আমার পিঠে উঠে পড়েছিল, আমি চাইলাম না সে নামাজে থাকাকালীন বিরক্ত হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, শিশুদের দেখলে দাঁড়িয়ে যেতেন, তাদের সালাম দিতেন। শুধু তাই নয়, মাথায় হাত রাখতেন। এমনকি কোনো শিশু কাঁদলে তিনি নিজে তা থামানোর চেষ্টা করতেন। তিনি বলতেন, যে ছোটদের প্রতি দয়া করে না, সে আমাদের মধ্যে নয়। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন নেতা যিনি যুদ্ধের ময়দানেও কোমল হৃদয়ে শিশুদের কথা ভুলে যেতেন না। তার জীবন আমাদের শিক্ষা দেয়, শিশুদের ভালোবাসা শুধু আবেগ নয়, এটি একটি দায়িত্ব, একটি ইবাদত।
বন্ধুরা, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের এই সুন্দর গল্পগুলো শুধু শুনে গেলেই হবে না, আমাদের জীবনে তা বাস্তবও করতে হবে। শিশুদের প্রতি ভালোবাসা, সম্মান ও সহানুভূতি দেখালেই হওয়া যাবে সত্যিকারের মানুষ, পালন হবে সত্যিকারের সুন্নাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।